বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এনওয়াইপিডির নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের নতুন ইলেকট্রিক কার, যেগুলা আস্তে আস্তে সব প্রিসিন্টেই যাবে, সব থানাতেই যাবে। Hundred percent electric. Look at this, এই যেখানে লেখা আছে hundred percent hundred percent electric. এই গাড়িগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং খুবই হাই স্পিডে চলে এটা। এই যে জিটি জিটি অনেক সুন্দর। সব দিক দিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এনওয়াইপিডির মূল মন্ত্র, C P R, courtesy, professionalism and respect. অর্থাৎ কার্টিসি থাকতে হবে এবং পেশাদারি হতে হবে এবং সম্মান করতে হবে সবাইকেই। সিপিআর, এটা হচ্ছে এনওয়াইপিডির মূল মন্ত্র, মেইন উদ্দেশ্য। N Y P D, New York police department. ভিতরে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ভিতরে। এই যে এটা হচ্ছে patch, N Y P D patch, police department, city of New York. তারপরে আছে এই যে, এই যে ডুরঙ্গ এটা, এই যে দেখেন হর্স, অনেক সুন্দর কিন্তু গাড়িগুলো দেখতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পেজে সবাই ফলো করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।